ভাত মাখবো, খাবি?
माही तू झुक के नीचे तू बन जा बन
ভুলভাল গান গাইছে রিমি এখন। বাইরে ভিডিও করতে করতে ঘরে চলে এসছে, এখন ঘরে ভিডিও করবে।
আরে আমি একটু বাইরে থাকতে পারি না,
ও মা, এসিটাকে নিয়ে বেরোস না রে, তাহলে তো ভালো লাগে।
আমি ভাবছি একটা ছোট এসি কিনে নেবো।
সাথে করে নিয়ে বেরোবে রিমি, ছোটো এসি নিয়ে। আর ওর ভাই এই যে আর বেরোতে দেবে না বলে এই যে দাঁড়িয়ে রয়েছে, চুটকিও বেরোতে দিল না, ওই জন্য দিদি।
भले चुप तू रहना मुझे है पता तेरे प्यार का।
গানের গলাটা কিন্তু বেশ, গান শিখলে কিন্তু ভালোই হতো।
সেটাই বাকি ছিল আর।
হ্যাঁ, সব কিছু শিখেছিস, গানটাই শিখিসনি শুধু, ওটাই বাকি ছিল।
না, একটা সিঙ্গার বলে অ্যাপ ছিল, ওখানে গান করতাম ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ, একটা অ্যাপেও গান করতো।
ও মা, এটা কি বলে ফেললাম।
চলো খাওয়াই দেখি।